গাইস, আজকে এই ভিডিওটার মধ্যে থাকবে Shakib khan আর মেহেদী হাসানের আপকামিং সিনেমা সম্পর্কিত একটা ধামাকাদার আপডেট, যা জানলে নিঃসন্দেহে আপনি খুশি হয়ে যাবেন। সাথে রয়েছে সিয়াম আহমেদের সাথে রায়হান রাফির আপকামিং সিনেমার আপডেট এবং তাণ্ডব সিনেমায় আরমান মানসুর ক্যারেক্টারটা নিয়ে সিয়াম আহমেদ কি বলেছেন সেটাও জানাবো। আর এটাও জানাবো রজনীকান্তের Coolie সিনেমা রিলিজের আগে যে পরিমাণ টাকা কালেকশন করে নিয়েছে তা সম্পর্কে জানলে তো আপনি অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আর বেশি কথা না বলে আজকে এই সমস্ত এক্সক্লুসিভ আপডেটগুলো জেনে আসি। এই ফাঁকে আপনি চাইলে ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে আসি রজনীকান্তের কাছে। চোদ্দই আগস্ট রিলিজ পেতে চলেছে তামিলের বহুল প্রতীক্ষিত সিনেমা Coolie. সিনেমাটার বাজেট অর্থাৎ এই সিনেমা নির্মাণে ব্যয় করা হয়েছে তিনশো পঞ্চান্ন কোটি রুপি। আর তিনশো পঞ্চান্ন কোটি রুপি বাজেটে নির্মিত এই সিনেমা রিলিজ হওয়ার আগেই ইনকাম করে নিয়েছে পাঁচশো তিরিশ কোটি রুপি। সিনেমাটার theatrical rights, music rights, overseas rights এই সমস্ত রাইটস বিক্রির মাধ্যমে মূলত এই টাকাটা চলে এসেছে। পাঁচশো তিরিশ কোটি রুপির মধ্যে সিনেমাটার প্রোডাকশন কোম্পানি সান পিকচার্স লাভ করে নিয়েছে একশো আটাত্তর কোটি রুপি। এই সিনেমাটাও যদি লোকেশের অন্যান্য সব সিনেমার মতন সুপার পজিটিভ রিভিউ পায় তাহলে নিঃসন্দেহে এই সিনেমা বক্স অফিসে ধামাকা করে দিবে। আর এই সিনেমায় প্রধান চরিত্র অভিনয় করছে কিন্তু রজনীকান্ত, যিনি তামিলের সবচেয়ে বড় সুপারস্টার। আর চোদ্দই আগস্ট যেহেতু এই সিনেমা রিলিজ করা হচ্ছে তাই তামিলের বেশ কয়েকটা জায়গাতে অফিস ছুটি করে দেওয়া হয়েছে। তাহলে তো বুঝতেই পারছেন তামিলের রজনীকান্তের কি পরিমাণ ক্রেজি ফ্যান্স ফলোয়ার্স রয়েছে। এবার আসি সিয়াম আহমেদ আর রায়হান রাফির কাছে। যেমনটা আমি আমার আগের একটা ভিডিওর মধ্যেও বলেছি, রায়হান রাফি আর সিয়াম আহমেদ একটা হরর সিনেমা নিয়ে বড় পর্দায় আসতে চলেছেন, যেই সিনেমাটা ঈদ ছাড়া রিলিজ করা হবে। তো সিনেমাটার নাম প্রথম দিকে চিন্তা করা হয়েছিল শিয়ানা দেয়া হবে, আর এখন শুনতে পাওয়া যাচ্ছে এই সিনেমার টিম এই নামটা পরিবর্তন করে রাখতে চলেছে আন্ধার, অর্থাৎ অন্ধকার। আর বর্তমানে সিনেমাটার প্রি প্রোডাকশনের কাজ পুরোদমে চলমান রয়েছে আর আগামী মাস থেকেই এই সিনেমার শুটিং কাজ শুরু হয়ে যাবে। তাছাড়া আমরা তাণ্ডব সিনেমার মধ্যে সিয়াম আহমেদকে আরমান মানসুর একটা ক্যারেক্টারে দেখতে পেয়েছিলাম। এই ক্যারেক্টারটা সম্পর্কে সিয়াম আহমেদ বলেছেন, ডিরেক্টরের কাছ থেকে জানতে পেরেছিলাম আরমান মানসুর শুধু একটা ক্যামিও দেওয়ার জন্য এই সিনেমার মধ্যে আসে নাই। যদি ফিউচারে এই সিনেমা নিয়ে একটা পূর্ণাঙ্গ সিনেমা আসে তাহলে তাণ্ডব সিনেমায় আরমান মানসুরের ক্যামিওটা ছিল একটা ট্রেলার অথবা টিজার। এরপর আরমান মানসুর আর কি কি করতে পারে সে সম্পর্কে জানার জন্য আমি নিজেও এক্সাইটেড। তাহলে তো বুঝতে পারছেন সিয়াম আহমেদের কথাবার্তা শুনে এটা তো স্পষ্ট যে আরমান মানসুর ক্যারেক্টারটা নিয়ে একটা নির্দিষ্ট সিনেমা আমরা খুব শীঘ্রই দেখতে পারবো। এখন আসি Megastar Shakib khan আর মেহেদী হাসানের কাছে। ডিরেক্টর মেহেদী হাসান বলেছেন, আমরা বর্তমানে Shakib khan ছাড়া একটা সিনেমা নিয়ে কাজ করছি। এই সিনেমায় কারা অভিনয় করছেন সেই সম্পর্কিত সমস্ত তথ্য আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে আমরা আনুষ্ঠানিকভাবে অ্যানাউন্সমেন্ট করে দিব। আর মেগাস্টার Shakib khan কে নিয়ে আমরা তিন পার্টের একটা বিগ ক্যানভাসের বিগ বাজেটের সিনেমা প্ল্যান করেছি। সিনেমাটা তিন পার্টে নির্মাণ করা হবে এবং তিন পার্টে একসাথেই রিলিজ করা হবে। এমনকি ডিরেক্টর এটাও বলে দিয়েছেন এই তিন পার্টের শুটিং টানা একসাথে তিনি করে ফেলবেন, অর্থাৎ তিন পার্টের সিনেমার শুটিং করতে গিয়ে কোনো গ্যাপ থাকবে না। বর্তমানে সিনেমাটার গল্পের কাজ চলমান রয়েছে। যেহেতু এটা একটা তিন পার্টের সিনেমা তাই গল্পের কাজটা শেষ করতে অনেকটাই সময় লাগবে তাদের। আর এমনটাও জানতে পাওয়া গিয়েছে গল্পটা নাকি মেগাস্টার Shakib khan কে শোনানো হয়েছে আর Megastar Shakib khan নাকি এই গল্পটা অনেক বেশি পছন্দ করেছেন। সো সিনেমাটা পরিচালনা করবে মেহেদী হাসান হৃদয়, প্রধান চরিত্র অভিনয় করবে Megastar Shakib khan আর সিনেমাটা প্রডিউস করবে রিয়েল এনার্জি প্রোডাকশন। এই তিনজনের কোলাবরেশনে আমরা বরবাদ সিনেমা দেখতে পেয়েছিলাম, যেটা লার্জ স্কেলের ফুল প্যাকেজ একটা সিনেমা ছিল। আর বরবাদ দেখার পর এই তিনজনের উপর আলাদা একটা ভরসা চলে এসেছে অডিয়েন্সের। তাই আমরা আশা করতে পারি এনাদের তিনজনের কোলাবরেশনে এই তিন পার্টের সিনেমাটাও ধামাকা মাচিয়ে দিবে। সো গাইস, এগুলোই ছিল আজকের ভিডিওর আপডেট। এই সিনেমাগুলোর মধ্য থেকে কোন সিনেমার জন্য আপনি সবচেয়ে বেশি এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।